এবারের নির্বাচনকে দেশের মানুষের ভবিষ্যৎ ও স্বাধীনতার লড়াই বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। জর্জিয়ার অ্যাটলান্টায় প্রচার সভায় ভাইস প্রেসিডেন্ট দাবি করেন, donald trump ক্ষমতায় গেলে নারীরা তাদের গর্ভপাতের মৌলিক অধিকার হারাবে। কামালা হ্যারিস বলেন, ট্রাম্পের এই কালো আইনের ফলে ইচ্ছার বিরুদ্ধে নারীর গর্ভপাতের অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। গর্ভপাতের অধিকার কেড়ে নেওয়ার আইনকে স্বাস্থ্য খাতের অন্যতম বড় সংকট উল্লেখ করে ভাইস প্রেসিডেন্ট বলেন, এই সংকটের স্থপতি donald trump.
নির্বাচনী প্রচার সভায় প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কট্টরপন্থী নীতির নেতিবাচক দিক তুলে ধরে সচেতনতা বাড়ানোর প্রয়াস চালিয়ে যাচ্ছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। নির্বাচনের ব্যাটল গ্রাউন্ড স্টেট হিসেবে পরিচিত জর্জিয়ার অ্যাটলান্টায় ভাইস প্রেসিডেন্ট কথা বলেছেন গর্ভপাতের অধিকার নিয়ে। তার দাবি, ট্রাম্পের গর্ভপাত নিষিদ্ধ করার অযৌক্তিক পরিকল্পনা বাস্তবায়ন হলে নারী তার মৌলিক অধিকার হারাবে। এই কারণে এবারে নির্বাচনকে ভবিষ্যৎ ও স্বাধীনতার লড়াই বলে অভিহিত করেন কামালা হ্যারিস। ভাইস প্রেসিডেন্টের অভিযোগ, ট্রাম্পের কারণেই অন্তত 20টি স্টেটে গর্ভপাত নিষিদ্ধ করা হয়েছে এবং চিকিৎসকদেরকে এই কাজে সহায়তা করলে শাস্তির বিধান রাখা হয়েছে। এর তীব্র সমালোচনা করে তিনি বলেন, এর মধ্য দিয়ে নারীর মৌলিক অধিকার ও স্বাধীনতা দুটিই কেড়ে নেওয়া হয়েছে। ট্রাম্পের গর্ভপাত নিষিদ্ধের আইনকে একটি কালো আইন হিসেবে উল্লেখ করে কামালা হ্যারিস বলেন, দুঃখজনক হলেও সত্যি যে দেশের প্রতি তিনজনের মধ্যে একজন নারী এই কালো আইনের আওতায় পড়েছে। এমন পরিস্থিতি চলতে দেয়া যায় না মন্তব্য করে নির্বাচনে এই বিষয়টি বিবেচনায় রাখতে ভোটারদের আহ্বান জানান তিনি। গর্ভপাতের অধিকার কেড়ে নেয়াকে স্বাস্থ্য খাতের বড় সংকট উল্লেখ করে কামালা হ্যারিস বলেন, এই সংকটের স্থপতি donald trump. দেশে নারীর মৌলিক অধিকার রক্ষার লড়াই চালিয়ে যাবার প্রতিশ্রুতিও দেন তিনি। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।